বিগ ব্রেকিং নিউজ, সারা দেশে ১কোটি ১৭ লক্ষ রেশন কার্ড বাতিল। কেন্দ্র সরকার থেকে ইতিমধ্যে ঘোষণা করেছে এই এই রেশন কার্ডগুলো বাতিল হয়ে যাবে। তো আপনার কাছে কোন রেশন কার্ড রয়েছে এবং সেটা বাতিল হয়ে যাবে কি না, বা আপনারা পরবর্তীতে সেই রেশন কার্ড দিয়ে আপনারা মাল পাবেন কি না, বা আপনাদেরটা বাতিলের লিস্টে রয়েছে কি না, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। রেশন কার্ড আর শুধু পরিচয়পত্র নয়, বরং খাদ্য সুরক্ষার অধিকার নির্ধারণের প্রমাণপত্র। তবে এবার সেই রেশন কার্ড ঘিরেই কড়া পদক্ষেপ নিল কেন্দ্র সরকার। নরেন্দ্র মোদীর সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে যে আয়করদাতারা আর রেশন সুবিধা পাবেন না। শুধু তাই নয়, আর্থিকভাবে যারা প্রকৃত সুবিধাভোগী নন তাদের কিন্তু কার্ডও খারিজ হয়ে যাবে। এরকমই কিন্তু টোটাল সারা দেশে সন্দেহজনকভাবে তালিকায় ১কোটি ১৭ লক্ষ রেশন কার্ড কিন্তু আনা হয়েছে। কেন্দ্রীয় খাদ্য ও বন্টন দপ্তর ইতিমধ্যেই আয়কর দপ্তর ও সিবিডির তথ্য খতিয়ে দেখে বলছে যে সারা দেশে ১কোটি ১৭ লক্ষ রেশন কার্ড সন্দেহজনক হিসাবে চিহ্নিত করা হয়েছে। ৩০শে সেপ্টেম্বরের মধ্যে রাজ্যগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে এই কার্ড বাতিল করার জন্য। সূত্রের দাবি, এদের মধ্যে প্রায় ৯৪,৭১,০০০ মানুষ আয়করদের, অথচ তারাও কিন্তু রেশন নিয়ে যায়, অর্থাৎ আয়কর দিচ্ছে তবুও কিন্তু রেশন পাচ্ছে। তথ্য অনুযায়ী প্রায় ৫,৩১,০০০ রেশন কার্ডধারী আসলে কোনো না কোনো সংস্থার মালিক। আবার ১৭,৫১,০০০ কার্ডধারীর নাম রয়েছে গাড়ি, অর্থাৎ ওই যে আপনাদের নামে যদি গাড়ি থাকে চার চাকা, সেক্ষেত্রেও আপনারা রেশন পাবেন না, কিন্তু রয়েছে তারপরও পাচ্ছে, সেটাই কিন্তু লিস্ট পার লিস্ট বের হয়ে আসছে। কিন্তু জাতীয় খাদ্য সুরক্ষা আইনে স্পষ্ট বলা হয়েছে যে শুধুমাত্র আর্থিকভাবে দুর্বল শ্রেণীর মানুষরাই সস্তায় বা বিনামূল্যে রেশনের অধিকারী। ফলে ধনী করদাতা কিংবা সরকারি চাকরিজীবীরা এই তালিকার বাইরে থাকবেন। কিন্তু দেখা যাচ্ছে তারপরও বেশ কিছু অসাধু ব্যক্তি কিন্তু এভাবে রেশন নিয়ে যাচ্ছে। শুধু দিল্লিতেই মিলছে ৬,৭২,০০০ এমন কার্ড, যাদের ব্যাংকে মোটা টাকা রয়েছে বা উচ্চ পদে চাকরি করে, তবু তারা রেশন সুবিধা নিচ্ছেন। গোটা দেশেই একই ছবি। তাই কেন্দ্র স্পষ্ট নির্দেশ দিয়েছে যে এই কার্ড স্বেচ্ছায় জমা না দিলে জরিমানা মুখে পড়তে হতে পারে। সরকারের দাবি, এই অভিযানের উদ্দেশ্য একটাই, সেটা হলো অবৈধ রেশন কার্ড বাতিল করে প্রকৃত গরিবদের কাছে সুবিধা পৌঁছে দেওয়া। কেন্দ্রীয় খাদ্য মন্ত্রকের এক কর্তার কথায়, রেশন সবার জন্য নয়, প্রকৃত সুবিধাভোগীরাই কিন্তু শুধু এই রেশন সুবিধা পাবেন। ফলে এই নিয়ে আবার কেন্দ্র স্পষ্ট বার্তা দিয়েছে যে করদাতা হলে রেশন নয়, তার কার্ডও কিন্তু বাতিল করা হবে। তো এই রকম দেখা যাচ্ছে সারা দেশ জুড়ে ১কোটি ১৭ লক্ষ কার্ড কিন্তু বাতিল হতে চলেছে। কবে? আগামী ৩০শে সেপ্টেম্বরের মধ্যে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যগুলোকে যেন এই কার্ডগুলো বাতিল করে দেওয়া হয়। এবার শুধুমাত্র দিল্লি, মুম্বাই, মহারাষ্ট্রতে যে রয়েছে এমনটা না, আমরা আমাদের পশ্চিমবাংলার ক্ষেত্রেও কিন্তু একই ছবি দেখতে পাবো যে এই যে রেশন কার্ড যেগুলো ধরুন যারা আয়কর দিচ্ছেন তারাও কিন্তু পেয়ে যাচ্ছেন, কিছু মাস্টার রয়েছে তাদেরও কিন্তু রেশনের নাম রয়েছে, আরও যাদের দেখা যাচ্ছে বাড়িতে চার চাকা রয়েছে তারাও কিন্তু রেশন পাচ্ছে। এই যে অবৈধভাবে অসাধু রেশন তারা নিয়ে যাচ্ছে তাদের কার্ডগুলোই কিন্তু বাতিল হবে। তো শুধুমাত্র মানে আমরা দেখতে পাচ্ছি যে ১ কোটি ১৭ লক্ষই নয়, আরও কিন্তু পরবর্তীতে বেরোবে। এই লিস্টগুলো দেখা যাচ্ছে বর্তমানে ধরা পড়েছে, তাই কিন্তু এগুলো বেরোলো। পরবর্তীতে আমরা দেখব যে আরও কিন্তু রেশন কার্ডের যে ভুয়ো তথ্য সেগুলো কিন্তু বেরিয়ে আসবে। আপনারা সকলেই জানেন আগামী মাসেই কিন্তু এসআইআর হতে চলেছে। এসআইআর এর ফলে দেখবেন আরও বহু কিন্তু ভোটার কার্ড যখন বাতিল হবে তখন কিন্তু ভুয়ো অনেক রেশন কার্ডও বাতিল হয়ে যাবে। বর্তমানে দেখা যাচ্ছে রেশন কার্ড যে পাচ্ছে সে গরিব রয়েছে, সত্যি রেশন পাওয়ার যোগ্য, কিন্তু পরবর্তীতে দেখা যাবে সে কিন্তু ভারতীয়ই নয়। যখন এসআইআরটা সম্পূর্ণ হবে তখন কিন্তু এই ১কোটি ১৭ লক্ষ রেশন কার্ড নয়, আরও কিন্তু লক্ষ লক্ষ রেশন কার্ড বাতিল হয়ে যাবে। তো অবশ্যই আপনারা যারা বর্তমানে রেশন পাচ্ছেন আপনাদের রেশন কার্ডের সাথে কিন্তু আধার লিঙ্ক করিয়ে নিন। আধার লিঙ্ক যদি না থাকে তাহলে আপনারা জানেন রেশন পান না, বা আপনার যে কার্ড সেটা কিন্তু রেড করে দেয় বা ইনভ্যালিড বা ইনঅ্যাক্টিভ কিন্তু করে দেয়। যার জন্য প্রতিনিয়ত রেশন পেতে আপনারা কিন্তু অবশ্যই আপনাদের যে রেশন কার্ড সেটার সাথে আধার লিঙ্ক করিয়ে কিন্তু প্রতিনিয়ত রেশন নিয়ে যান। তো আপাতত যে নিউজ আসছে বা কেন্দ্র সরকারের যে ঘোষণা বা নির্দেশ সেই অনুযায়ী দেখা যাচ্ছে প্রত্যেকটা স্টেট মিলিয়ে বা রাজ্যগুলি মিলিয়ে কিন্তু ১কোটি ১৭ লক্ষ টোটাল রেশন কার্ড বাতিল হবে আগামী ৩০শে সেপ্টেম্বর। আপনারা সকলে জানেন নতুন স্ল্যাব তৈরি হচ্ছে, জিএসটির নতুন স্ল্যাব আগামী ২২শে সেপ্টেম্বর, এবং তারপর থেকেই বেশ কিছু জিনিস সস্তা হয়ে যাবে এবং বেশ কিছু জিনিস কিন্তু দামও বেড়ে যাবে। তো আপনারা যারা জানেন না এখনও তারা কিন্তু আমার আগের ভিডিও দেখতে পারেন, সেখানে কিন্তু আমি জিএসটি নিয়ে টোটাল বিষয় দেখেছি যে কোন কোন জিনিসের দাম বাড়বে এবং কোন কোন জিনিসের দাম কিন্তু কমবে। তো এই রেশন কার্ড যদি আপনার কাছে থেকে থাকে আর আপনি যদি অবৈধভাবে নিয়ে যান তাহলে আপনার রেশন কার্ড কিন্তু বাতিল হয়ে যাবে। এবং কেন্দ্রীয় সরকার থেকে এটাও বলা হয়েছে যে যদি আপনি অনায়াসে বা নিজে থেকে সারেন্ডার না করেন এই রেশন কার্ড তাহলে কিন্তু আপনাকে ফাইন করা হতে পারে বা আপনাদের কিন্তু জরিমানা করা হলেও হতে পারে, এটাও কিন্তু বলা হয়েছে। তো আগামী ৩০শে সেপ্টেম্বরের মধ্যেই এই ১কোটি ১৭ লক্ষ আর রেশন কার্ড বাতিল কিন্তু হয়ে যাচ্ছে। তো এর মধ্যে বাংলার ক্ষেত্রে কত রয়েছে সেটা স্পেসিফিকভাবে কিন্তু বলা নেই। তো আশা করা যাচ্ছে বাংলার ক্ষেত্রেও কিন্তু এরকম ৭-৮ লাখ কিন্তু রেশন কার্ড বাতিল হতে চলেছে। তো আপনাদের যদি রেশন কার্ডের কোনো রকম প্রবলেম থেকে থাকে অবশ্যই কিন্তু আপনারা তৎক্ষণাৎ সেটা ঠিক করে নিন। ধরুন আপনার রেশন কার্ডে আধার লিঙ্ক করার নেই, রেড হয়ে রয়েছে, সেগুলো কিন্তু বাতিল হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা ফটাকসে কিন্তু আপনাদের যে আধার কার্ড সেটা লিঙ্ক করিয়ে নিন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।